নদিয়ার শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতাল এবং শান্তিপুরবাসী, অর্থাৎ এই হাসপাতালের ওপরেই তাদেরকে নির্ভর করে থাকতে হয়। ছোটোখাটো অসুখ হোক কিংবা কারোর অস্ত্রোপচার, সব ক্ষেত্রেই হাসপাতালের গুরুত্ব কিন্তু অপরিসীম। কিন্তু নদিয়ার শান্তিপুরে এত কিছু পরিকাঠামো থাকলেও রয়েছে বিভিন্ন রকম অভিযোগ। তার মধ্যে সবচেয়ে প্রত্যক্ষ অভিযোগ শান্তিপুরে ব্লাড ব্যাংক। তার কারণ সেই স্টেট জেনারেল হাসপাতালের অধীনস্থ বেশ কিছু গ্রাম রয়েছে এবং তার সঙ্গে রয়েছে শহর শান্তিপুরও। একটি ব্লাড ব্যাংক থাকলে রক্তের চাহিদা মিটবে, এই দাবি কিন্তু সাধারণ মানুষ থেকে শুরু করে যে সমস্ত স্বেচ্ছাসেবী সংগঠন ছিল সকলেরই এই আন্দোলন যে এখানে অর্থাৎ শান্তিপুরে তৈরি হোক একটি ব্লাড ব্যাংক। সেই মোতাবেক শান্তিপুরের বিধায়ক ব্রজকিশোর গোস্বামী তিনি দাবি করেছিলেন যে তিনি কথাবার্তা বলেছেন স্বাস্থ্য দপ্তরের সঙ্গে এবং অতি দ্রুত সেই যে ব্লাড ব্যাংক, সেই ব্লাড ব্যাংকের কাজ শুরু হবে এবং ব্লাড ব্যাংক শান্তিপুরবাসীর জন্য হাসপাতালেই কাছেই একটি জায়গাতে হবে। তবে শুধু ব্লাড ব্যাংক না, সঙ্গে এসএনসিইউ অর্থাৎ বাচ্চাদের স্বাস্থ্যের জন্য ব্যবস্থা করা হচ্ছে স্বাস্থ্য দপ্তরের তরফে। ইতিমধ্যে ব্লাড ব্যাংকের যে কাজকর্ম অর্থাৎ বিল্ডিং এবং তাতে যে ইলেকট্রিক্যাল ইকুইপমেন্টস বা ইলেকট্রিক্যাল কাজকর্ম সমস্ত কিছু কমপ্লিট হয়েছে, লাগানো হয়েছে বোর্ড। তবে যিনি সুপার, হাসপাতাল সুপার, তিনি জানাচ্ছেন এখনও অনেক কাজ বাকি রয়েছে ম্যান পাওয়ার এবং লাইসেন্স আসা।
আমাদের সিভিল আর ইলেকট্রিক্যাল কাজ একটা পার্টের কাজ অনেকদিন আগেই শেষ হয়েছে, মোটামুটি হয়ে গেছে 80% কাজ, আর কিছু বাকি আছে। লাইসেন্স পাবো, ড্রাগ কন্ট্রোলস থেকে একটা লাইসেন্স দেবে, লাইসেন্স যদি পেয়ে যায় তখন কাজ শুরু হবে। স্টাফ বা ম্যান পাওয়ার কিছু ফান্ড ব্যাপার থাকবে, আমরা ডিমান্ড করবো কিছু কাজ হয়ে গেলে তারপরে কাজ শুরু হবে।
আর এসএনসিইউ?
যদি সমস্ত কিছু সঠিকভাবে সঠিক সময়ে হয়ে যায় তাহলে এবছরই শান্তিপুরবাসীর জন্য একেবারে উন্মুক্ত হবে এই ব্লাড ব্যাংক। তবে এখনও কাজ বাকি রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে হিউম্যান রিসোর্সেরও কাজ বাকি রয়েছে। সমস্ত কিছুই জানানো হবে। এসএনসিউর বিষয়টিও একই রকম পর্যায়ে রয়েছে, কাজ অনেকটাই অর্থাৎ 80% কাজ সম্পন্ন হয়েছে, বাকি রয়েছে 20%। সেটুকু যদি কমপ্লিট হয়ে যায় তাহলে ব্লাড ব্যাংক এবং এসএনসিইউ একসাথে চালু হবে এই শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে।